আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সহায়তায় জেনারেল ওয়াকার নাকি টেলিফোনে কথা বলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। কি কথা হয়েছে তাদের মধ্যে, কি আলোচনাই বা হয়েছে ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে? সাম্প্রতিক ভূ রাজনৈতিক টেনশনের প্রেক্ষাপটে দুই সেনাপ্রধানের আলোচনায় কি কি বিষয় ঠাঁই পেয়েছে? আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান 4 দিনের সফরে মালয়েশিয়া গেছেন গত 22 সেপ্টেম্বর, আপনারা অনেকেই হয়তো জানেন। তিনি 14তম Indo Pacific Army Chiefs Conference 2025-এ অংশ নিয়েছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর তাদের সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে এটি আসলে আমাদেরকে জানিয়েছে। তাতে বলেছিল তারা, মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ড এবং মালয়েশিয়ান ডিফেন্স ফোর্সের যৌথ আয়োজনে কুয়ালালামপুরের এই সম্মেলনে ইন্দো প্যাসিফিক অঞ্চলের স্থলবাহিনীর সেনা প্রধানেরা মৈত্রী এবং সহযোগিতা জোরদার, অভিন্ন চ্যালেঞ্জ সমূহ মোকাবিলায় মতবিনিময় এবং আঞ্চলিক সংকটে সমন্বিত পদক্ষেপ গ্রহণের বিষয়ে আলোচনা করবেন। এবং এই সফরের মধ্য দিয়ে ইন্দো প্যাসিফিক দেশসমূহ এবং বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক আরো সুদৃঢ় হবে এবং পারস্পরিক সহযোগিতার সম্ভাবনা বাড়বে। সেই সম্মেলন ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। এটা আমাদের জন্য কতটা উপকারে আসবে, কতটা সহযোগিতা হবে, তার সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারবো। সেটি নিয়ে আজকের আলোচনাটি করছি না। এই অনুষ্ঠানে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীও অংশ নিয়েছিলেন, যেহেতু এই অঞ্চলের সম্মেলন এটি। খবরটা আসলে হচ্ছে এখানেই, আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার এবং ভারতের সেনাপ্রধান মিস্টার দ্বিবেদীর মধ্যে একান্ত বৈঠকে কি আলোচনা হয়েছে সেদিকেই আসলে সবার নজর, সবাই সেটিই জানতে চান। তবে দুঃখজনক বিষয় হলো, এ বিষয়ে এখনো কোনো অফিসিয়াল স্টেটমেন্ট কোনো পক্ষ থেকেই মেলেনি এবং এটি মিলবে কিনা তাও আসলে নিশ্চিত করে বলা যাচ্ছে না। এ কারণেই সংশ্লিষ্ট কেউ আসলে কিছু বলছেন না বা বলতে পারছেন না, কারণ ওই 1-to-1 বৈঠকে কি আলোচনা হয়েছে যতক্ষণ না তারা কেউ মুখ খুলছেন বলা মুশকিল। তাই আমিও এ বিষয়ে আসলে অনুমান নির্ভর কিছু বলতে চাই না, বলবো না। তবে একটি খবর মোটামুটি পোক্ত বলে জানিয়েছে একাধিক সূত্র। সেটি হলো, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সহায়তায় আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মালয়েশিয়া থেকে সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন এবং তাদের মধ্যে প্রায় 10 মিনিট নাকি কথা হয়েছে।
এ সময় জেনারেল দ্বিবেদী একটু দূরে গিয়ে দাঁড়ান, কারণ বোঝা গেছে যে তিনি জেনারেল ওয়াকার এবং শেখ হাসিনার আলোচনার মধ্যে থাকতে চান না বা চাননি। এই খবর কতটা সত্য কতটা মিথ্যা, তাদের মধ্যে কি আলোচনা হয়েছে এর কিছু তথ্য আমি জানতে পেরেছি, কিন্তু যেহেতু বিষয়টি আমার পক্ষে যাচাই করা সম্ভব নয় বা এখনো পর্যন্ত হয়ে ওঠেনি, তাই আমি সেটি নিয়ে এই মুহূর্তে কোনো কথা বলতে চাই না। যাচাই করতে পারলে নিশ্চয়ই আমি এটি নিয়ে কথা বলবো। তবে আমার মনে বেশ কিছু প্রশ্ন জাগছে, যেমন এই ফোনালাপের খবরটা প্রফেসর ইউনূসের কাছে পৌঁছালে তিনি কিভাবে রিয়াক্ট করবেন, এটি আমার প্রথমে মনে হয়েছে। অবশ্যই এটা আমরা খুব দ্রুতই বুঝতে পারবো প্রফেসর ইউনূসের কথাবার্তা শুনে, কাজ দেখে এবং জেনারেল ওয়াকারের এবং ওয়াকার বাহিনীর মানে সেনাবাহিনীর কর্মকাণ্ড দেখে। আচ্ছা, শেখ হাসিনার এই সঙ্গে এই যে ফোনালাপের বিষয়, এটি নিয়ে আমার একটি কথা মনে পড়ছে। আপনারাও নিশ্চয়ই জানেন, কিছুদিন ধরেই শুনছিলাম জেনারেল ওয়াকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলতে চান। এমন সংবাদও ছড়িয়েছিল যে জেনারেল ওয়াকার এজন্য ভারতের সেনাবাহিনীর শীর্ষ কোনো কোনো কর্মকর্তার সহযোগিতাও নাকি চেয়েছিলেন, যেটি তিনি পাননি। এবং গত কয়েক মাস চেষ্টা করে জেনারেল ওয়াকার ভারতের জেনারেল দ্বিবেদীর সঙ্গেও কথা বলতে পারেননি। এমন তথ্যই ভারতের গণমাধ্যমে এসেছে এবং আমাদের এইখানে যারা আমরা সোশ্যাল মিডিয়ায় যেটুকু দেখি সেখানেও এ নিয়ে কানাঘুষা কিন্তু নজরে পড়েছে। বরং তার চেয়ে আমরা একটা কাজ করি, আমরা দেখি যে তাদের মধ্যে আসলে কি কথা হয়েছে সেটা অনুমান না করে বরং আমরা কথা বলতে পারি এই ফোনালাপের আফটার এফেক্টটা কি হতে পারে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার কেন শেখ হাসিনার সঙ্গে কথা বলতে এত চেষ্টা করছিলেন, কেন এত মরিয়া ছিলেন, কি কথা তিনি আসলে বলতে চেয়েছিলেন, এটি আসলে বোঝা দরকার। এবং সেটা কি তিনি বলতে পেরেছেন কিনা যে 10 মিনিটের ফোনালাপ হয়েছে, এবং এর প্রতিক্রিয়ায় শেখ হাসিনা কি বলেছেন, এবং শেখ হাসিনা যা বলেছেন তাতে জেনারেল ওয়াকার কি স্বস্তি পেয়েছেন না তার স্বস্তি আরো দূর হয়ে গেছে, মানে উদ্বেগ কি আরো বেড়েছে, আমরা তো জানি না। জেনারেল ওয়াকার কি গত বছর যা ঘটেছে, মানে গত জুলাই আগস্টে, তা নিয়ে কোনো অনুতাপ প্রকাশ করেছেন শেখ হাসিনার কাছে? এটি আমার নাগরিক হিসেবে আমার মনের প্রশ্ন। কারণ সেনাবাহিনীর প্রধান হিসেবে ক্ষমতাসীন প্রধানমন্ত্রীর নিরাপত্তা নিশ্চিত করা তার দায়িত্বের মধ্যেই ছিল, তার বাহিনীর দায়িত্বের মধ্যেই ছিল, সেটা তিনি পারেননি বা করেননি। তার বাহিনী গণভবনকে লুটের জন্য খোলা ছেড়ে দিয়েছিল, এটি আমরা সবাই দেখেছি। সংসদ ভবন পর্যন্ত রেহাই পায়নি ধ্বংসযজ্ঞ থেকে, এমনকি আরো অনেক কিছুই ধ্বংসের হাত থেকে সে সময় রক্ষা পায়নি। সেনাবাহিনীকে সে সময় আমরা সঠিক ভূমিকা রাখতে দেখিনি। ধানমন্ডির 32 আরো অনেক জায়গায়, আলোচনা লম্বা না করি।
জেনারেল ওয়াকারের বাহিনী এই সব জায়গায় চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। এটি আরো বুঝলাম কিভাবে? নেপালের সাম্প্রতিক জেনজি আন্দোলন দেখে, সেখানকার ধ্বংসযজ্ঞ দেখে এবং সেখানে নেপাল সেনাবাহিনীর তাৎক্ষণিক ভূমিকা দেখে আমরা আসলে অনেক কিছুই বুঝতে পারছি, অনেক কিছুই তুলনা করতে পারছি। তাই সেনাপ্রধানের সঙ্গে শেখ হাসিনার যে সম্পর্ক, তার প্রেক্ষাপটে ওই ফোনালাপ কিরকম হতে পারে সেটিও কিন্তু আমরা ভেবে দেখতে পারি, কারণ আত্মীয়তার সম্পর্ক আছে, আমরা সবাই জানি। শেখ হাসিনা কি বলতে পারেন জেনারেল ওয়াকারকে? তিনি কি আসলে কিছু বলবেন বা কেন বলবেন? তার নেতাকর্মীরা তো ইতোমধ্যেই রাজপথে লড়াই শুরু করেছেন, ফেরার পথে হাঁটতে শুরু করেছেন। আচ্ছা, এই ফোনালাপের পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর থেকে সেনা সদস্যদের ক্ষোভ কি কিছুটা কমতে পারে, যেটা আমরা নিকট অতীতে দেখেছি? শুনেছি 10 মিনিটের আলোচনায় নাকি গোপালগঞ্জের যে প্রাণহানির ঘটনা ঘটেছে সেটি নিয়েও কথা হয়েছে। যেহেতু যাচাই করতে পারেনি বলেই আমি আসলে বিস্তারিত আলোচনাটি করছি না, কারণ আমরা দেখছি সরকার মরিয়া নেতাকর্মীদের গ্রেপ্তার করে, গণগ্রেপ্তার করে আওয়ামী লীগকে রুখে দিতে চায় তারা। তবে এই যে বললাম যে কি হবে আসলে দেশের বাতাবরণ, এটি খুব দ্রুতই বোঝা যাবে, কারণ 27 সেপ্টেম্বর দেশে ফিরছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার, এবং ফিরে নিশ্চয়ই তিনি তার ঘনিষ্ঠ সেনা কর্মকর্তাদের সঙ্গে বিষয়টি শেয়ার করবেন। মানে দু একজনের সঙ্গে তো করবেনই, তা না করলে তিনি যেটি ভেতরে নিয়েছেন সেটি কি করে তিনি বাস্তবায়ন করবেন, বা কি শুনেছেন, কি জেনেছেন, কি সিদ্ধান্ত নিয়েছেন, কি তিনি করবেন, এটি বাস্তবায়ন করতে হলে কারো না কারোর সঙ্গে শেয়ার করতে হবে। এবং ধারণা করি তখন থেকে হয়তো বিষয়গুলো বাইরে আসতে শুরু করবে, বা তার কর্মকাণ্ড দেখে, তাদের ভূমিকা দেখেও কিন্তু ধারণা করতে পারবেন আমি, আপনি, আপনারা সবাই। এদিকে দেশে রাজনীতির মাঠের যে গতি প্রকৃতি সেটি কিন্তু বদলাতে দেখছি আমরা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ রাজপথে সক্রিয় হতে শুরু করেছে। সরকারের একাধিক গোয়েন্দা সংস্থা ইতিমধ্যে যেসব রিপোর্ট হাজির করেছে ইউনূস সাহেবের টেবিলে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার টেবিলে, তা দেখে কারোরই আসলে মেজাজ ঠিক থাকার কথা নয়, বিচলিত হওয়ার কথা। আওয়ামী লীগ আসছে, কেউ ঠেকাতে পারবে না, এরকম একটা আওয়াজ তুলে মাঠে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শুরুর দিকে আওয়ামী লীগের এসব চেষ্টাকে অনেকে ঝটিকা মিছিল বলে অবজ্ঞা করেছেন, কিন্তু ব্যাপক ধরপাকড়ের মধ্যেও এই ঝটিকা মিছিলগুলো ক্রমশ মিছিলে রূপান্তরিত হতে দেখে সরকারের আসলে পিলে চমকানো শুরু হয়েছে। সরকার প্রতিরোধের নানান কৌশল খুঁজছে। ডেভিল হান্ট তো ছিলই, এখন শুনছি ব্ল্যাক রেইড নামেও কর্মসূচি শুরু হয়েছে।
এতে কি হচ্ছে, মিছিলের আগে পরে রীতিমতো গণগ্রেপ্তার চলছে। এর ভিতরে গত বুধবার তো একদিনে প্রায় 250-র মতো গ্রেপ্তার করেছে। দর্শক কল্পনা করুন, 250 যদি গ্রেফতার করা হয় তাহলে কয়শো বা কয় হাজার মিছিলে নেমেছিল। যাক, আমি মিছিলের বিষয় নিয়ে কথা বলতে চাই না। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি বলছে, হোটেল, ফ্ল্যাট, ছাত্রাবাসে আওয়ামী লীগ কর্মী থাকলে সেই তথ্য যেন পুলিশকে জানানো হয়। মানে আমি বুঝতে পারি না, কার্যক্রম নিষিদ্ধ একটি দলের সদস্যরা, নেতারা, কর্মীরা, সমর্থকরা কি দেশে থাকতে পারবে না? ব্লক রেড দিয়ে তাদেরকে তুলে বঙ্গোপসাগরে ফেলে দিতে হবে, সেটি তো সরকার স্পষ্ট করে বলছে না। ধরি মাছ নাচুই পানি সকল কিছুই করছে, কিন্তু আসলে উপরে এমন একটা মুখোশ নিয়ে তারা এগোচ্ছে যেন কি বলবো, মানবতার অবতার এক একজন। এবং বলা হচ্ছে মানে আবাসিক হোটেল, ফ্ল্যাট, ছাত্রাবাসে পুলিশের রেড তো চলছেই, গোয়েন্দা নজরদারিও কিন্তু অতীতের যে কোনো সময়ের তুলনায়, মানে গত 13-14 মাসের তুলনায় অনেক তীব্র করা হয়েছে। কিন্তু তারপরও আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, নেতা কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও এসব মিছিলে সামিল হচ্ছে। এসব কথা শুনলে অনেকের গায়ে আগুন ধরে। আমিও চাই ধরুক, আর একটু ধরুক। তবে এটা খুবই অ্যালার্মিং আমাদের পুলিশ বাহিনীর জন্য। সেনাবাহিনীও তাই হয়তো নড়ে চড়ে বসেছে। এসব প্রেক্ষাপটেই হয়তো জেনারেল ওয়াকারকে আরো বেশি উদ্গ্রীব করে তুলেছে বলে আমার মনে হয়। এছাড়া সরকারের সঙ্গেও, মানে ইউনূস সরকারের সঙ্গেও তার সম্পর্কের সমীকরণ ঠিক আগের মতো নেই বা যেমন হওয়া দরকার তেমনটা নেই বলেই অনেকে মনে করছেন। অনেক টানাপোড়েন সেখানে আছে। তারপরেও ওয়াকার ধৈর্যের পরীক্ষা দিয়ে যাচ্ছেন, বলছেন নির্বাচন পর্যন্ত সহায়তা করবেন। এটি ভালো চিন্তা। তারপর আরেকটি বিষয় আছে, সেনাবাহিনীর অভ্যন্তরেও কিন্তু এসব বিষয় নিয়ে পক্ষ বিপক্ষ তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। তাদের ভিতরে এক পক্ষ, এবং যে পক্ষটি অনেক বড় বলে অনেকে মনে করেন, তারা এটি ভালো চোখে দেখছেন না। তাহলে এখন কি করবেন জেনারেল ওয়াকার? 104 সদস্যের বিরাট লটবহর নিয়ে আনন্দ ভ্রমণ বা ভ্রমণ বিলাস থেকে জাতিসংঘ থেকে দেশে ফিরে প্রফেসর ইউনূস দেশের বাতাবরণ, রাজনীতির বাতাবরণ আসলে কেমন পাবেন? সবকিছু কি ঠিক তার চিন্তার অনুকূলে থাকবে? এই প্রশ্নটি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে জাতিসংঘের ৮০তম অধিবেশনকে ঘিরে সাইডলাইনে কয়েকটি বৈঠক করা ছাড়া, কিছু নতুন বিতর্ক সৃষ্টি করা ছাড়া আর তো বোধহয় তিনি সাথে করে কোনো কৃতিত্ব, কোনো অর্জন হয়তো নিয়ে আসতে, এমন সংশয় ইতোমধ্যেই কিন্তু অনেকের মনে প্রতিষ্ঠিত হয়েছে। অন্তর্বর্তী সরকারের মানবাধিকার লঙ্ঘনের তালিকা ক্রমশ দীর্ঘ হচ্ছে, যদিও সরকার এর কিছুই স্বীকার করছে না।
মানবাধিকার কর্মীদের গলার স্বরও যেন এখন তেমন শোনা যায় না। সম্ভবত এসব কারণেই বিদেশের মাটিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থায় ইউনূস সরকারের মানবাধিকার লঙ্ঘনের নানান ঘটনা এবং কাহিনীর সচিত্র বিবরণ অভিযোগ আকারে জমা পড়ছে এবং ক্রমশ এটি বাড়ছে। কে জমা দিচ্ছে? দেশের বাইরে থাকেন আওয়ামী লীগের এমন কিছু নেতা, আইনজীবী, অ্যাক্টিভিস্ট এবং তাদের সাথে আছে আন্তর্জাতিক এবং আঞ্চলিক কিছু মানবাধিকার সংগঠন। এবার বাংলাদেশে মানবাধিকারের অবক্ষয় নিয়ে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন কয়েকজন ব্রিটিশ আইন প্রণেতা। হাউস অব কমন্সের 5 সদস্য, 5 জন এবং হাউস অব লর্ডসের একজন, এই মোট 6 ব্রিটিশ আইন প্রণেতার একটি দল বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি অবনতিশীল হিসেবে বর্ণনা করে উদ্বেগ প্রকাশ করেছেন এবং জাতিসংঘ ও বৃহত্তর আন্তর্জাতিক সম্প্রদায়ের পাশাপাশি যুক্তরাজ্য সরকারকে এই বিষয়ে দৃঢ় অবস্থান নেওয়ার আহ্বান জানিয়ে চিঠি পর্যন্ত লিখেছেন। আপনারা তো জানেন যে হাউস অব কমন্স হল যুক্তরাজ্য মানে সংসদের নির্বাচিত নিম্নকক্ষ, আর হাউস অব লর্ডস হচ্ছে উচ্চকক্ষ। এই হাউস অফ কমন্স উচ্চকক্ষ হাউস অব লর্ডসের চেয়ে অনেক বেশি ক্ষমতা রাখে এবং সাধারণত এই কক্ষের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হন প্রধানমন্ত্রী। তো তারা যে চিঠি লিখেছেন সেই চিঠিতে 6 ব্রিটিশ এমপি বাংলাদেশের বেশ কয়েকটি জরুরি বিষয় তুলে ধরেছেন। এর মধ্যে অন্যতম হল বাংলাদেশের বিচার ব্যবস্থায় পদ্ধতিগত ব্যর্থতা, জামিন অস্বীকার বা জামিন না দেওয়া বা প্রত্যাখ্যান করা, রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত আটক করা, আসন্ন নির্বাচন থেকে নির্দিষ্ট কিছু দলের বাদ পড়া, বাদ রাখা, আওয়ামী লীগের কথা বলছে ধারণা করছি আমি এক্ষেত্রে, আবার জাতীয় পার্টিরও যে আশঙ্কা আছে নির্বাচন মিস করবার, সেটাও আসলে এই নোটিশ করতে পারেন বলে আমার মনে হচ্ছে। এবং সর্বোপরি সংখ্যালঘুদের বিরুদ্ধে লক্ষ্যবস্তু আক্রমণ সহ ক্রমবর্ধমান সহিংসতা। এই চিঠির একটি অনুলিপি গতকাল 4 অক্টোবর যুক্তরাজ্যের অন্যতম প্রভাবশালী দৈনিক দ্য টাইমসের লেটার্স টু the editor বিভাগে ছাপা হয়েছে। এই চিঠিটি পাঠিয়েছেন স্টিভেন পাওয়েলস কেসি, আন্তর্জাতিক অপরাধ প্রত্যর্পণ এবং মানবাধিকার বিষয়ে বিশেষ দক্ষতা সম্পন্ন একজন বিশেষজ্ঞ এবং ফৌজদারি আইনজীবী। এছাড়া আছেন Bob Blackman MP, British Conservative পার্টির সদস্য। তিনি 2010 সাল থেকে হ্যারো ইস্টের এমপি হিসেবে দায়িত্ব পালন করছেন। Jess Athwal MP, British Labour পার্টির সদস্য, 4 জুলাই 2024 থেকে ইলফোর্ড সাউথের এমপি হিসেবে দায়িত্ব পালন করছেন।
আছেন Neil Coyle MP, British Labour পার্টির সদস্য, 2015 থেকে বার্মন্টসে এবং ওল্ড সাউথ ওয়ার্কের এমপি। গুরিন্দর সিং ব্রিটিশ লেবার পার্টির সদস্য, 2024 সাল থেকে স্মেথউইকের এমপি তিনি। লুক আকেহার্স্ট ব্রিটিশ লেবার পার্টির সদস্য, উত্তর ডারহামের বর্তমান এমপি। ব্যারোনেস স্মিথ একজন ওয়েলস রাজনীতিবিদ এবং হাউস অব লর্ডসের সদস্য। ইচ্ছে করে নামগুলো বললাম বুঝবার জন্য যে আসলে কারা এই আমাদের সরকারের বিরুদ্ধে কথাগুলো বলছে, কেন বলছে, তার গুরুত্ব কতটুকু। এই আইন প্রণেতারা ব্রিটিশ সরকার, বিশেষ করে পররাষ্ট্র, কমনওয়েলথ এবং উন্নয়ন অফিস, জাতিসংঘ এবং বৃহত্তর আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন যাতে তারা আন্তর্জাতিক মানবাধিকার আইনের অধীনে তাদের বাধ্যবাধকতা পূরণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে, অর্থাৎ ইউনূস সরকারকে চাপ দেন, যার টার্গেট হচ্ছে ন্যায় বিচার নিশ্চিত করা, নাগরিক স্বাধীনতা রক্ষা করা এবং দায় মুক্তির অবসান ঘটানোর পথ উন্মুক্ত করা। সম্ভবত তারা গত বছরের ছাত্র জনতার আন্দোলনের সময় অসংখ্য পুলিশ সদস্য নিহতের ঘটনায় বা এরপরে যে মামলা না করা এবং বিচার না চাওয়ার যে সংস্কৃতি বা যে রাষ্ট্রীয় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মনে হয় তাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছেন। ব্রিটিশ এই 6 এমপি শান্তিপূর্ণ নির্বাচন এবং একটি স্থিতিশীল বেসামরিক সরকার পুনরুদ্ধারের জন্য একটি স্পষ্ট এবং সময়সীমাবদ্ধ পথ তৈরিরও আহ্বান জানিয়েছেন। তারা বলেছেন, বিশ্বাস এবং জবাবদিহিতা পুনর্গঠনের জন্য এই উদ্যোগ অপরিহার্য। আপনারা জানেন, এবছরের মানে 2025-এর জুলাইতে যুক্তরাজ্যের হাউস অব কমন্সে একটি হাই প্রোফাইল সংসদীয় অনুষ্ঠানে ইউনূসের অধীনে বাংলাদেশে গণতান্ত্রিক রীতিনীতি এবং মানবাধিকারের অবক্ষয় নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করা হয়েছিল। এটি গত 15 জুলাই হয়েছিল। ওই অনুষ্ঠানে বক্তারা, মানে যারা উপস্থিত ছিলেন, তারা রাজনৈতিক এবং ধর্মীয়ভাবে অনুপ্রাণিত সহিংসতা, বিচার বিভাগীয় প্রতিষ্ঠানের হস্তক্ষেপ এবং রাজনৈতিক বিরোধী দলকে ধ্বংস করার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অস্ত্র ব্যবহারের উদ্বেগজনক বৃদ্ধি, মানে সন্ত্রাস বিরোধী আইনকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে, এটি বলেছেন। বিশেষ করে আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়া বিতর্কিত নিষেধাজ্ঞার বিষয়টি তারা তুলে ধরেছেন। এছাড়া সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসিতে জমা দেওয়া 15 নম্বর অনুচ্ছেদের একটি চিঠি, যেখানে নির্বিচারে গ্রেপ্তার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জনতার সহিংসতার প্ররোচনা, মব এবং অপরাধীদের সম্পূর্ণ দায়মুক্তির ধরন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
ব্রিটিশ এমপিরা বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার ধর্মীয় সংখ্যালঘু, সাংবাদিক, আইনজীবী এবং রাজনৈতিক বিরোধীদের উপর হামলার জন্য দায়ীদের বিচার করতে ব্যর্থ হয়েছে, যাদের অনেকেই পূর্ববর্তী সরকারের সাথে যুক্ত ছিলেন। আবার নিরপেক্ষ বা বিরোধী অবস্থানে ছিলেন এমন সাংবাদিক, এমন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অধ্যাপক, বুদ্ধিজীবী, আইনজীবী, সাবেক আমলা, বীর মুক্তিযোদ্ধা বা সুশীল সমাজের প্রতিনিধিও আছেন এই তালিকায়, যাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে আটক করে কারাগারে রাখা হয়েছে এবং জামিন পর্যন্ত দেয়া হচ্ছে না। এই আলোচনায় বাংলাদেশের বিচার ব্যবস্থাকে আপোষহীন হিসেবে বর্ণনা করা হয়েছে, এক পেশে একতরফা, যেখানে সিনিয়র বিচারক এবং বিরোধী পক্ষের আইনজীবীদের অপসারণ করা হয়েছে বা বরখাস্ত করা হয়েছে বা নীরব থাকতে বাধ্য করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের উপর সরকারের নিয়ন্ত্রণের সমালোচনা করা হয়েছে। যুক্তি দেওয়া হয়েছে এই বলে যে এটি ন্যায় বিচারের মঞ্চের পরিবর্তে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। দর্শক, এটি যদি সত্যি হয়, এটি অত্যন্ত গুরুতর একটি অভিযোগ। তারা বলেছেন, 2025 সালের মে মাসে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করা হয়েছে এবং এটি বিতর্কিত ছিল। এই আইন অংশগ্রহণমূলক গণতন্ত্রের উপর অভূতপূর্ব আক্রমণ হিসেবে বর্ণনা করেছেন তারা, কারণ এটা স্পষ্ট, এই পদক্ষেপ লক্ষ লক্ষ নাগরিককে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে এবং সংবিধানের 57, 58 এবং 59 অনুচ্ছেদ লঙ্ঘন করেছে, যা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের নির্দেশ দেয়। মানে এই তিনটি ধারায় অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা যেভাবে বলা হয়েছে আর যেভাবে সরকার এগোচ্ছে তাতে এটিকে উপেক্ষা করা হচ্ছে, এটি তাদের বক্তব্য। অথচ এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সংজ্ঞা পর্যন্ত পাল্টে ফেলার আন্তর্জাতিক কৌশল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কমিশনের আবাসিক সমন্বয়ক মিস গোয়েন লুইস মাস কয়েক আগেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন প্রসঙ্গে বলেছেন, অংশগ্রহণমূলক নির্বাচনই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলে গণ্য হবে। অর্থাৎ সব দল নির্বাচনে অংশ না নিলেও তাতে নির্বাচনের জাত নষ্ট হবে না। আবার গত সপ্তাহে ঢাকাস্থ ব্রিটিশ হাই কমিশনার সারা কুক অন্তর্ভুক্তিমূলক নির্বাচন প্রশ্নে ঢাকার সাংবাদিকদের উপর্যুপরি প্রশ্নের মুখেও নীরব থেকেছেন। অথচ এতদিন তারা নির্বাচন, গণতন্ত্র, সুশাসন নিয়ে কথা বলতে গেলে সবচেয়ে বেশি সবার আগে জোর দিতেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য। এখন কেন চুপ করে থাকছেন? এটি আসলে একটি বিশেষ কৌশল এবং একটি বিশেষ পরিকল্পনার অংশ বলে অনেকে মনে করছেন। ব্রিটিশ 6 এমপির চিঠিতে এবং আলোচনায় একটি বিষয় বিশেষভাবে ঠাঁই পেয়েছে, তা হলো, যদিও 2026 সালের ফেব্রুয়ারিতে একটি নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, তবে এর বিশ্বাসযোগ্যতা নিয়ে ব্যাপক সংশয় রয়েছে বলে তারা আশঙ্কা করছেন। দর্শক, নির্বাচনের আগে থেকেই এই আশঙ্কা ব্যক্ত করা হচ্ছে। জানেন এর পরে কি হবে।
জানা গেছে, রাজনৈতিক দলের নিষেধাজ্ঞাকে চ্যালেঞ্জ করে এবং বিশ্বব্যাপী হস্তক্ষেপের আহ্বান জানিয়ে জাতিসংঘের বেশ কয়েকজন বিশেষ দূতের কাছে পৃথক চিঠিও পাঠানো হচ্ছে। 6 এমপি সতর্ক করে বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আনুষ্ঠানিক পদত্যাগ ব্যতীত বর্তমান অসাংবিধানিক কাঠামোর অধীনে অনুষ্ঠিত যে কোনো নির্বাচনের কোনো আইনি বৈধতা থাকবে না। তাই তারা ইউনূসকে একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠান এবং রাজনৈতিক বিরোধীদের বিরুদ্ধে আইনি সরঞ্জামের অপব্যবহার অবিলম্বে বন্ধ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জোরালো আহ্বান জানিয়েছেন। দর্শক, শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই বিতর্কটি আমাদের দেশেই চলছে একেবারে শুরু থেকেই, তিনি চলে যাবার পর থেকেই। তবে এটি এখন যে বিশ্ব পরিসরেও তুলে ধরছে দলটি, এটি আসলে স্পষ্ট বোঝা যাচ্ছে। অনেকে হয়তো মনে করছেন এমন অভিযোগ অতীতেও হয়েছে, এখনো হচ্ছে, সামনেও হবে, হতে থাকবে, মানে এতে লাভ ক্ষতির আসলে কি আছে? কিন্তু আমি বলতে চাই, এটি ব্যক্তি ইউনূসের ইমেজের জন্য একটি বড় বিষয় হয়ে উঠতে পারে। কারণ বৈশ্বিক যেসব প্ল্যাটফর্মে তিনি কাজ করেছেন এতকাল সুনামের সঙ্গে, অভাবনীয় সম্মান পেয়েছেন সর্বত্র, এবং নির্বাচনের পর দায়িত্ব হস্তান্তর করে তিনি আবার যেখানে ফিরে যাবেন, মানে এখানেই তো আসলে তিনি যাবেন, সেখানে তার আজকের পারফরমেন্স খাঁটি বাংলায় কৃতকর্ম অবশ্যই মূল্যায়িত হবে বলে আমি মনে করি। তাই আজকের কাজ এবং প্রতিটি পদক্ষেপ, মানে প্রফেসর ইউনূস।